আসসালামু আলাইকুম। কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের জন্য দূতাবাসের জরুরি বার্তা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। কুয়েত প্রবাসী বাংলাদেশি কর্মীদের উদ্দেশ্যে বাংলাদেশ দূতাবাস একটি সচেতনামূলক জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে প্রবাসীদের কুয়েতের আইন মেনে চলা এবং নিয়মতান্ত্রিকভাবে সমস্যার সমাধান করার আহ্বান জানানো হয়েছে। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার শ্রম মোহাম্মদ আবুল হোসেন স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তি বুধবার 27শে আগস্ট প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে 10টি নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনাগুলো হলো: শ্রম আইন মেনে অভিযোগ দাখিল। কোনো কর্মী বকেয়া বেতন বা কোম্পানির সঙ্গে সমস্যায় পড়লে আইন অনুযায়ী এ অভিযোগ করতে হবে। কাজে অনুপস্থিত থাকা বা ধর্মঘট করা কুয়েতের আইনে দণ্ডনীয় এবং এতে চাকরি হারানো, একামা বাতিল হওয়া সহ কেস হতে পারে। 2 হলো ইকামা ভঙ্গ করে অন্যত্র কাজ নিষিদ্ধ। ইকামায় উল্লেখিত কর্মস্থলের বাইরে অন্যত্র কাজ করা সম্পূর্ণ অবৈধ। আইন ভঙ্গ করলে পুলিশ গ্রেপ্তার করে জেলে পাঠাতে পারে এবং পরবর্তীতে বাংলাদেশে ডিপোর্ট করা হয়। 3, ভিসা ক্রয় বিক্রয় অপরাধ। কুয়েতে ভিসা কেনা বেচা উভয় দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশ সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় 1,06,780 টাকা, এর বাইরে কোনো অর্থ লেনদেন বেআইনি। 4 হলো চুক্তিপত্র ও অধিকার সংরক্ষণ। চাকরিতে যোগদানের সময় কর্মীদের অবশ্যই চুক্তিপত্রে মেয়াদ, বেতন, ভাতা ইত্যাদি যাচাই করে স্বাক্ষর করতে হবে এবং কপি সংরক্ষণ করতে হবে। 5 হলো আকামা সংক্রান্ত আর্থিক লেনদেন অবৈধ। আকামা নবায়ন, ট্রান্সফার বা ছুটি গ্রহণে কোনো আর্থিক লেনদেন আইনসম্মত নয়। 6 হলো লেনদেনের লিখিত প্রমাণ জরুরি। শুধু মৌখিক প্রতিশ্রুতি বা বিশ্বাসের ভিত্তিতে টাকার লেনদেন আদালতের গ্রহণযোগ্য নয়, তাই সবসময় রসিদ বা প্রমাণ রাখতে হবে। 7 হলো ভিক্ষাবৃত্তি ও রাস্তা থেকে মাল সংগ্রহণ নিষিদ্ধ। এগুলোকে গর্হিত কাজ হিসেবে গণ্য করা হয় এবং আইনগত শাস্তির আওতায় আনা হয়। 8 হলো ট্রাফিক আইন মেনে চলা। গাড়ি চালানোর সময় লাইসেন্স বা প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখা, সিট বেল্ট ব্যবহার করা, গতিসীমা মানা ও মোবাইল ফোন ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়েছে। 9, অপরাধী চক্র থেকে সাবধান। এটিএম বা আর্থিক জালিয়াতি চক্রে জড়িয়ে পড়া থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়েছে। 10, মাদক সংক্রান্ত অপরাধ থেকে দূরে থাকা। কুয়েতের কারাগারে আটক অধিকাংশ বাংলাদেশি মাদক সংক্রান্ত অপরাধে জড়িত, তাই মাদক পরিবহন, বিক্রয় বা অপরাধ থেকে কঠোরভাবে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।